বন্ধুরা, আজকে আমি কচু শাক রান্না করে দেখাবো। এটা সম্পূর্ণ নিরামিষ করব। আমি ছোলা দিয়ে কচু শাক রান্নাটা করছি। প্রথমে আমি কচু শাকটাকে আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে জলটাকে আস্তে আস্তে করে ঝরিয়ে নিচ্ছি। দেখো, হাতা দিয়ে, হাতার একটা পেছনটা দিয়ে আমি আস্তে আস্তে চেপে চেপে দিচ্ছি। এর ভেতরে যে এক্সট্রা জলটা থাকছে সেটা বেরিয়ে যাচ্ছে। দেখো কতটা জল বেরিয়েছে। এরকমভাবে অনেকটা মানে কিছুক্ষণ রেখে তোমরা এরকম চেপে চেপে জল বার করে নেবে। তারপর আমি ছোলা একটুখানি সেদ্ধ করে নিয়েছি। তারপর এই রান্নাটা আমি সর্ষে তেলে করব। দিয়ে সর্ষে তেলে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম, সাথে গোটা জিরে। এটা একটু হালকা নেড়ে নেব, সুন্দর একটা গন্ধ বেরোলেই। এবার যে আমাদের যে ছোলাটা রয়েছে সেই ছোলাটা, এই ছোলাটাকে আমরা দিয়ে নেব। ছোলাটাও জল ঝরিয়ে রাখবে যাতে জল না থাকে। এবার তেলের ওপর এটাকে ভালো করে একটু হালকা ভেজে নেব। খুব বেশি ভাজবে না, তাহলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে। একটু হালকা নাড়াচাড়া করে নেব। তারপর এর ওপর আমি দেব একটু নুন, নুন, হলুদ আর আদা বাটা। আদা বাটা আদা বাটাটা এক চামচের মতন দেব। তোমরা চাইলে এর সময় গুঁড়ো মানে লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কা বাটা দিতে পারো। আমি ঝালটা কম দিয়েই করছি, আমি পরে কাঁচা লঙ্কা কুচি করে আর কি দিয়ে নেবো। এবার এটাকে ভালো করে নেড়ে নেবে। দিয়ে যখন যে আদার একটা কাঁচা গন্ধ চলে যাবে তখন এই যে ঝরিয়ে রাখা কচু শাকটাকে এর মধ্যে দিয়ে নেবে। দিয়ে ভালো করে মিশাতে হবে। ভালো করে খুন্তির সাহায্যে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। কচু শাকের মধ্যে যতই তুমি ছাঁকনি দিয়ে ছেঁকে জল বার করো, কিন্তু ওর মধ্যে জল রয়ে থাকে। এটা তখন কড়ার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেড়ে জলটাকে শুকনো করতে হবে। আমি এর ওপর একটুখানি চিনি দিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা। একটু চিনি দেবে, কচু শাক তো একটু চিনি দিলে টেস্টটা ভালো আসবে।
এটা সম্পূর্ণ নিরামিষ। এইভাবে নেড়ে নেড়ে পুরো ভেতরে যে জলটা আছে আস্তে আস্তে করে এটাকে শুকিয়ে ফেলতে হবে। দেখো আমার অনেকটা জলটা পুরো টেনে নিয়েছে, কেমন ড্রাই হয়ে গেছে দেখো, দেখেই বুঝতে পারবে যে শুকিয়ে এসছে, জলটা টেনে নিয়েছে। আমার হয়ে গেছে রান্নাটা। এই রান্নাটা অনেকে চিংড়ি মাছ দিয়ে করে, খেতে খুবই ভালো লাগে। তবে আমি আজকে নিরামিষ করলাম, ছোলা দিয়ে করলাম। দেখো কেমন লাগে, তোমরাও করে দেখবে, ভালো লাগবে। যারা নিরামিষ খায় তাদের জন্য রইল।